সুপ্রভাত। এখন কিন্তু প্রভাত নয়, এখন বেলা হয়ে গেছে প্রায় দশটা চল্লিশ। আমি পুজো করে নিলাম। মা তো পারছে না সব দিকে, আর মায়ের অবস্থা হচ্ছে মা ছাড়বেও না। তো যাই হোক, মা মায়ের ওদিকে রান্না বসিয়েছে, আমি এদিকে পুজোটা সেরে নিলাম। দেখি, এই দেখো গোপুসোনাকে দেখে নাও, এই দেখো রাধা রানী, সবাইকে দেখে নাও, দর্শন করো সবাইকে। এই দেখো শিব বাবা। তো আজ হচ্ছে রবিবার, আজ হচ্ছে রবিবার। সকাল থেকে অনেক কিছু হয়েছে, সব কিছু শেয়ার করা হচ্ছে না আজকাল। এরপরে আবার বেরোবো। সকালে বাইরের থেকে বাজার করে নিয়ে এলাম, মানে মোড় থেকে বাজার করে নিয়ে এসে তারপরে ওই টিফিনের জোগাড় নিজে খেলাম, মাকে দিলাম, দাদাকে দিলাম, সবাইকে দিয়ে খেয়ে দিয়ে মা সবজি কেটে নিয়েছিল। তো মা চান করে ওইখানে ওই তুলসী গাছটা, তুলসী মঞ্চটা করা আছে ওইখানে, আর ওইখানে একটা মানে আর একটা শিবের ওই পাথর রাখা আছে, মা শিব বলে পুজো করে, তো মা ওইখানেই দিয়ে দিয়েছিল। তো আমি বললাম যে তোমাকে আর ওদিক ওদিক করতে হবে না, মশলাটা বেটে দিলাম আর মা রান্না বসিয়ে দিল। স্নান করে মাকে খাইয়ে দিলাম। প্রথমে ওই গাছগুলো জল দিলে, এবার এদিক থেকে গিয়ে খেতে গেলে মায়ের অনেক বেলা হয়ে যাবে, তো ওই দিকটাই গাছে তুলসী গাছে জল দিয়ে মাকে দিয়ে দিলাম। মা খেলো, আমিও খেলাম টিফিন। খেয়ে এদিকে এসেছি, এসে তো স্নান করলাম। আজকে হেল্পিং হ্যান্ড সকালেই চলে গেছে, আর আসেনি, তাহলে কাছাকাছি দুটো একটা থেকেই যায়। মাকে বললাম তুমি ভিজিয়ে রেখে স্নান করে নিও, আমি কেচে দেবো। তো কেচে নিলাম, কেচে স্নান করলাম। আমারও কতগুলো কাচলাম, কেচে স্নান করে পুজো করে আবার রেডি হব। আবার কয়েকটা জিনিস আনতে হবে। রাতে আনলে হতো, কিন্তু সেই আটা আটা ফুরিয়ে গেছে। সন্ধেবেলাতেই মা বলছিল আজকে রুটির ব্যাপার আছে, ভাতের নাই, তো রুটি হবে, তাহলে আমাকে সন্ধেবেলা বিকেলবেলায় আটাটা মেখে রাখবো, তাহলে সন্ধেবেলা রুটিটা হবে, ওই জন্য বেরোতে হবে। দেখি বেশি ঘোরাঘুরি না করলে ওই আটাটা নিয়ে চলে আসবো ভাবছি। আর কাল তো সোমবার, তার তো একটু জোগাড় আছে, ফল ফুল মিষ্টি সব কিছু যদি এনে গুছিয়ে আজকে রাখতে পারি তাহলে কালকে পুজোটা ভালো হয়। ফল মিষ্টিটা এনে রাখলেও অনেক উপকার হয়। তো দেখি কি হয়, দেখা যাক। রেডি হয়ে কিন্তু বেরোবো। বাইরে রোদও আছে, গরমও আছে, ভালো লাগছে না, কিন্তু উপায় নাই, বেরোতে হবে। চলুন সঙ্গে থাকুন আর পাশে থাকুন। দেখো কি বৃষ্টিটাই নামিয়েছে।
বাজার করে নিয়ে সবেমাত্র ঢুকেছি। সকালে একবার বললাম বেরিয়েছিলাম, আবার বিকেলে মানে চান পুজো করে আবার বেরিয়েছিলাম। ওষুধ, আটা, ঠাকুর কালকে সোমবারের একটু জোগাড় করে নিয়ে সবে ঢুকেছি বাড়ি, আর নামিয়ে দিয়েছে। ভালো হয়েছে বাবা, আমি ঢুকার পরে। আর কীরকম গরম, কারেন্ট নেই, কারেন্ট পালিয়েছে। এখন বাজে কটা? পৌনে একটা। দু দফা বৃষ্টি নেমে গেল। কি বৃষ্টি হচ্ছে, ভালোই হচ্ছে, হোক হোক। গরমটাও দিচ্ছে, প্রচন্ড হারে গরম, প্রচন্ড গরম, মাথা চুল ভেজা একদম। মা বলছে আমার খিদে পেয়েছে, আমি খাবো, তুই কি খাবি? আমি বলি না, আমি এই ঢুকলাম, হাঁপিয়ে গেছি, তুমি খাও, আমি পরে খাবো। দিয়ে মা খেতে বসেছে, এরপরে আমি খাবো। চলো সঙ্গে থাকো, পরে আসবো আবার। এখন বাজে দুটো পঁয়ত্রিশ, পেরিয়ে চল্লিশের ঘরে যাচ্ছে। Welcome back to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি সবাই ভালো আছো, আর আমিও। ওরে বাপরে, হাঁপ ছেড়ে বাঁচলাম। এরকম আর কি, এইরকম কন্ডিশন চলছে আমার, সেই জন্য তোমাদেরকে আমার ফিলিংসটা একটু বোঝাতে চাইছি। কি যে কষ্ট গেলাম, মানে পেলাম। ধরো সোমবার তো, মঙ্গলবার রাত থেকে টেনশন ঢুকেছে, ঠিক আছে, মঙ্গলবার রাত থেকে টেনশন ঢুকেছে। সেই টেনশন মঙ্গল থেকে মঙ্গলের রাত, মঙ্গলবার ধরো, হুম, মঙ্গল, বুধ, বৃহস্পতি, শুক্র, আজ শনি, পাঁচটা দিন যে আমার কিভাবে কাটলো সেই ঈশ্বর জানে আর আমি জানি। ওরে বাপ রে বাপ রে, বিরাট কষ্ট পেলাম, বিরাট টেনশন করলাম। দিয়ে যত কিছু চেয়েছিল ডকুমেন্টস সব জমা দিয়ে এত মাথা ধরেছে। রাস্তায় এই দুপুরবেলায় চা খাবো না ভাবছি কেন মাথা ধরলো, গ্যাস হয়ে গেল। আনারস খেয়েছি সকালে, কি খেয়েছিলাম সকালে বলি, চা একবার না দুবার চা হয়েছে। প্রথমে দুটো বিস্কুট খেয়েছিলাম খাবো না খাবো না ভেবে, তারপরে খেলাম দুটো রুটি। কালকে রাতে রুটি করেছিলাম, সেই রুটি ছিল, সেই রুটি দিয়ে চা মা সেকে দিয়ে দিয়েছে একবারে। আর তারপরে আনারস কেটে রেখেছিল, মা বলে হচ্ছে এগুলো, আমি একা থাকলে যে কি হতো আমার। দিয়ে আনারস কাটা ছিল, কাল থেকে নুন মিষ্টি মাখিয়ে রেখেছিল। চিনিটা খায় না, তবু মা দিয়েছে, সেটা কি আর কি বলবো, ওটুকু খায়, খেয়ে নিয়েছি। দিয়ে সেই খেয়ে বেরিয়েছিলাম, মাথার মধ্যে এখনো আমার কেমন যেন করছে। দিয়ে সেখানে তো প্রচুর কাজকর্ম, এক জায়গা থেকে আর এক জায়গা আমি হাতে পাই, আবারও বলছি আমি জিনিসটা হাতে পাই, তোমাদেরকে সেটা শেয়ার অবশ্যই করব। আজ হচ্ছে শনিবার, সবটাই বলে দিলাম। Welcome back to my channel. কেমন আছো? আমি এইরকম, আমি পাগলের মতন অবস্থা হয়েছে, মাথা গন্ডগোল হয়ে গেছে। তোমরা একটু মানিয়ে নিও আমাকে, এইটুকুই বলতে চাই। তো অবশেষে আজ জমা দিয়ে এলাম। গোটা শরীর যেন আমার থরথর করে কাঁপছে। সেখানে তো বসেছিলাম, ডকুমেন্টসের কোনো, তাও কি তারা খুঁত বার করবে না, খুঁত বার করছিল, যা কিছু সব বেঁধে নিয়ে গেছি, দিয়ে সব কিছু দিয়ে সেখান থেকে আবার আর এক জায়গায় পাঠায়, সেখানে গিয়ে আবার জমা করি। জমা করে এর একটা যে অভিজ্ঞতা সেটা হাতে পাওয়ার পর আমি বলবো, মানে ওখানে আমি কীরকম পরিস্থিতির মধ্যে পড়েছিলাম, এইটা আর কি, এইগুলো বলতে চাই তোমাদেরকে। তো যাই হোক, যেমন করে হোক বলবো, বোঝানো কি আমার সাথে হয়েছে, আমি কীরকম পরিস্থিতিতে পড়েছিলাম, সেখান থেকে কিভাবে বেরিয়ে এলাম, এ এক বিশাল অভিজ্ঞতা। এরকম অভিজ্ঞতা এর আগে কখনো না, এই প্রথম জীবনে। তো জমা দিয়ে এলাম, বললো কয়েকদিন লাগবে, তার মধ্যেই রেজাল্ট পেয়ে যাবেন, এই হচ্ছে ব্যাপার। এলাম, এসে কি খেলাম, মাঝে মধ্যে আমার ভালো লাগে না তরি তরকারি খেতে। মাকে বলেছিলাম, মায়েরও শরীর খুব একটা ভালো না, মা পারছে না, আর আমি তো প্রচণ্ড ব্যস্তর মধ্যে ছিলাম। আর সত্যি কথা বলতে ওই এত এত তরি তরকারি আমার ভালো লাগে না। একটা দুটো তরকারি হবে খুব জোর, একটু টক বা চাটনি বা আচার কিছু থাকবে তার সাথে, তাহলেই হলো। আর না হলে ওই তরি তরকারি যদি একদিন খাই, পরের দিন আমার মনে হয় আমি সেদ্ধ ভাত খাবো। তো আজ সেরকমই হয়েছিল, আলু সিদ্ধ আর ডাল সিদ্ধ, আর কিচ্ছু না। ওই দিয়ে প্রচণ্ড খিদে, খেয়ে নিলাম। খেয়ে এসে এই যে ফ্যানটা অফ করে আর তোমাদের সাথে কথা বলতে পারিনি। এবার একটু রেস্ট নিতে হবে, মাথা কপাল টনটন করছে, ভাবছি একটা প্যারাসিটামল খাবো। হুম, মাথা কপাল যন্ত্রণা করছে, কেন যে করছে বুঝতে পারছি না। যাই হোক, এই হচ্ছে আমার শনিবারের আপডেট। আমি একটু হলেও স্বস্তি পেলাম, তবে খাটলাম যে এতটা, এটার সঠিক রেজাল্ট যদি হাতে পাই তাহলে তো ভালো লাগে। দেখা যাক পাই কি না, পেলে অবশ্যই শেয়ার করব, একদম কথা দিয়ে দিলাম। চোখগুলো লাল হয়ে আছে মনে হচ্ছে। চলো এরপর রেস্ট নেবো। কালকে হাঁটতে তো যাইনি, কষ্ট হচ্ছিল। আজকেও সেম তিনটে বেজেই গেল, পৌনে তিনটে। একটু রেস্ট করি, তারপরে একটু বেরোবো ওই পাঁচটা সাড়ে পাঁচটা নাগাদ। ঠিক আছে, চলো এখনকার মতন আসি, পরে আবার দেখা হবে।